হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই যে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি শীতের পিঠা। কে কে তোমরা এই পিঠা পছন্দ করো আমাকে একটু জানিও। শীত মানেই পিঠা আর পিঠা মানেই শীত, আমার কাছে তো তাই মনে হয়। তোমাদের কাছে কি মনে হয়? এই যে পিঠাগুলো, এই পিঠাগুলো আমার বোন বানিয়ে পাঠিয়েছে। এটা মাটির তাওয়াতে বানানো আর কি। তো আমি এই পিঠাগুলো রেখে দিলাম, আর এখানে আমি পাতিলে করে দুধ চুলাতে বসিয়ে দিলাম। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, একটু ঘন করে নিতে হবে। আর আমি এই পিঠাটাতে চিনি এবং গুড় দুটাই ইউজ করব। তো এখানে গুড়টাকে গ্রেট করে নিচ্ছি গ্রেটার দিয়ে। আর এখানে আমি আখের চিনি, ওই যে লাল চিনি যেটা, সেই চিনিটা আমি এখানে ইউজ করব। তো এভাবে আমি গুড়টাকে গ্রেট করে নিচ্ছি। দেখুন গ্রেট করা প্রায় হয়ে গেছে। আর এখানে আমি কিছু চিনি অ্যাড করে দিব। তো আমার এই পিঠাটা আসলে আমাদের বাসার সবাই খুব পছন্দ করে। এখন এখানে দুধটা খুব ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি পিঠাটা ভালো করে ধুয়ে নিব, কারণ যেহেতু মাটির তাওয়াতে এটা বানানো, পিছনের দিকে একটু কালো কালো ভাব হয়ে আছে। তো এই পিঠাটা যদি ধুয়ে নিয়ে আমি রান্না করি, সেক্ষেত্রে কালোটা দুধের ভিতর কালো মিক্সড হবে না, মানে দেখতে আর কি বাজে লাগবে না, আর খেতেও ভালো লাগবে। তো এই যে পিঠাগুলো সব আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখুন এইভাবে পিঠাগুলো ধুয়ে নেবেন। যারা গ্রামে বড় হয়েছেন, ছোটোবেলায় গ্রামে এই চিতই পিঠা খেয়েছেন, তারা নিশ্চয় জানেন যে মাটির চুলায় মাটির তাওয়ায় রান্না করলে এরকমই হয় আর কি। তো এখানে আমি চিনি প্লাস দুধ, গুড় দুইটাই আমি এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে মিক্সড করে নিব। আর সুন্দর করে মিক্সড করে এটা নাড়িয়ে নিতে হবে। এখানে আমি আর অন্য কোনো উপাদান দিই নাই, জাস্ট গুড়, চিনি, দুধ আর একটু সামান্য লবণ দিয়ে দিব। এতেই আমার পিঠাটা অনেক মজা হবে আমি জানি। তো যাই হোক, এখানে আমি চিনি গুড় মিক্সড করে দিয়েছি, লবণ দিয়ে দিলাম। আর এখন এই পর্যায়ে দিয়ে দেবো ধুয়ে রাখা সমস্ত পিঠাগুলো। এই যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন এরকম দেখতে মনে হচ্ছে, কিন্তু পিঠাগুলো যখন ঢেকে দিব তখন সব ফুলে উঠবে একদম টুসটুসা হয়ে, আর ভিতরে সব রসগুলো ঢুকে পড়বে। তো এই যে আমি দিয়ে দিলাম পিঠাগুলো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে দিব। ঢেকে দিলে পরে পিঠাগুলো হয় কি, রস ভিতরে ঢুকে যায় এবং পিঠাগুলো একদম ফুলে টুসটুসে হয়ে যায়। তো এখানে এই যে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 2-5 মিনিট আমি রেখে দিব। এই যে ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আমি বলছিলাম না টুসটুসা হয়ে ফুলে যাবে, ঠিক পিঠাগুলো সুন্দর করে ফুলে উঠেছে। আর আমি এ পর্যায়ে আর একটু কিছু সময় ঢাকনা দিয়ে রেখে দিব, তারপরে রসগুলো পিঠাতে টেনে নেবে। এই যে রস পিঠাতে টেনে নিয়েছে, অনেকটা অনেকটা কমে এসছে রসা। তো দেখুন আমার পিঠাগুলো কেমন হয়েছে। আর প্রত্যেকটা পিঠা খুব ভালো করে সফট হয়ে গেছে। এই যে আমি এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই যে পিঠাটা যখন আমি বানাচ্ছি ঠিক সেই মুহূর্তে আমার ননদের ছেলে চলে এসেছে, ওর নাম হচ্ছে অভি। ও ছোটোবেলা থেকে পিঠা অনেক পছন্দ করে। তো ও যখনই বাসায় ঢুকছে তখন আমি বলছি যে খুব ভালো হয়েছে, যেহেতু অভি আসছে আজকে আমি পিঠাটা ওকে খাওয়াইতে পারবো। তো আপনারা কমেন্টস করে জানাবেন যে আমার এই পিঠাটা আসলেই কেমন হয়েছে, আর আমার মতো কে কে পছন্দ করেন এই পিঠাটা আমাকে একটু জানাবেন আপনারা। তো এই যে আমার পিঠা রেডি। এখন এটা আপনাদের জন্য রেডি করেছি, আর আমাদেরগুলো ছোট ছোট বাটিতে রেডি করতেছি।
তো পিঠাটা কেমন হয়েছে জানাবেন আর আমাদের পাশে থাকবেন। আমরা এখন সবাই মিলে পিঠাটা খুব এনজয় করে খাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ফ্যামিলির পাশে থেকে আমাকে সাপোর্ট করে যান। আমার ভিডিও যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আরেকদিন অন্য কোনো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.